আসসালামু আলাইকুম, Fariya's kitchen আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ভাইরাল সেই বাবল টি। রেস্টুরেন্টে না গিয়ে যদি অল্প খরচে বাসায় বোবা ড্রিঙ্ক তৈরি করে সকলে রেস্টুরেন্টের মতো ফিল নিলাম, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলো দেরি না করে কি কি লাগছে বোবা ড্রিঙ্ক তৈরি করতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে একটা হাঁড়িতে মেজারমেন্ট কাপে মেপে 4 কাপ দুধ নিয়ে নিচ্ছি। দুধটা যদি ভালো করে জাল না হয় এতে টেস্টটা খারাপ হতে পারে, তাই ভালো করে দুধ জাল দিয়ে নিতে হবে। দুধটা জাল করা হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার তৈরি করে নিব বোবা পাল। বোবা পাল তৈরি করতে প্রথমেই লাগবে সাবুদানা। আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। আমি ছোট দানারটা নিয়েছি, আপনারা চাইলে বড় দানারটাও নিতে পারেন। একটা ব্লেন্ডার জারে আমি 1/3 কাপ সাবুদানা নিয়ে নিব এবং 2 টেবিল চামচ নিয়ে নেব চিনি। এগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে একটা চালনিতে নিয়ে নিব। প্রথমে দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপর আবারও দিয়ে দিব কর্নফ্লাওয়ার, পরে দিয়ে দিব 3 টেবিল চামচ কোকো পাউডার। এভাবে করে সবগুলো চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে সবগুলো আমি ভালো করে মিশিয়ে নিব এবং কুসুম গরম পানির সাহায্যে আমি অল্প অল্প পানি দিয়ে রুটির মতো একটা শক্ত ডো করে নিব। একটা হবে অতিরিক্ত পানি যেন না পড়ে, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা তৈরি করতে আমার সর্বমোট 1/4 কাপ পানি লেগেছে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেখে নেওয়ার ফলে বাবলটি তৈরি করতে সহজ হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাবল তৈরি করে নিব। প্রথমে অল্প পরিমাণে নিয়ে আমি দু হাতের সাহায্যে গোল করে নিব। এভাবে করে সবগুলো আমি করে নিব। আপনারা চাইলে চকলেট ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সবগুলো একসাথে মিশিয়ে নেব, এতে করে রান্নার সময় গায়ে গায়ে লেগে থাকবে না। এবার বাবলগুলোকে আমি ভালো করে রান্না করে নেব। এর জন্য আমি একটা প্যানে পানি গরম হতে দিয়ে দিয়েছি এবং পানি বলক আসলে বাবলগুলো আমি দিয়ে দিব।
সবগুলো বাবল দেওয়া হয়ে গেলে আমি একটা স্পেচুলার সাহায্যে নেড়ে নেব, এতে করে গায়ে গায়ে লেগে থাকবে না। 1 মিনিট পর পর ভালো করে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে পানি শুকিয়ে যেন লেগে না যায়। এভাবে করে মিডিয়াম হিটে 3 মিনিট আমি রান্না করে নিব এবং একটু পর পর নাড়তে থাকব। ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং পানি ঘন হয়ে গেলে চুলার ফ্লেম বন্ধ করে দিতে হবে। এবারে একটা স্ট্রেনারের সাহায্যে আমি বাবলগুলো তুলে নিব এবং পানিগুলো ফেলে দিব। বাবলগুলো এরকম হয়েছে। এবার ট্রের জন্য ক্যারামেল করে নিব। 3 টেবিল চামচ চিনি এবং চামচের সাহায্যে 3 টেবিল চামচ দিয়ে দিব পানি। ভালো করে নেড়ে চিনিগুলো গলিয়ে নিব এবং ক্যারামেল করে নিব। আপনারা চাইলে লাল চিনি ও গুড় ব্যবহার করতে পারেন, এতে করে কালারটা সুন্দর আসবে। তারপর তৈরি করে রাখা বাবুলগুলো আমি এর মাঝে দিয়ে দিব এবং ভালো করে নেড়ে দিব। ধরে নাড়া যাবে না, 1 মিনিটের জন্য নেড়ে নেব এবং উঠিয়ে নিব। বাবুলগুলো আমার তৈরি করা শেষ। এবার চলে যাব বাবল কফি ড্রিঙ্ক তৈরি করতে। প্রথমে একটা জার নিয়ে নিব এবং চকলেট মেল্ট করে দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও হবে, আমি দেখা সৌন্দর্য দিয়েছি। তৈরি করে রাখা বাবুলগুলো দিয়ে দিব। বেশি করে দিলে মজা হয়, আমি বেশি করে দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নিব কফি। থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ আমি দিয়ে দিব। মিশিয়ে নিব বরফ। ভাইরাল একটি ড্রিঙ্ক বানাচ্ছি আর বরফ অ্যাড করব না, এটা কি হতে পারে? ভালো করে নেড়ে নিব। তৈরি করা হয়ে গিয়েছে আমাদের সেই ভাইরাল বাবল টি, যা রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকার বিনিময়ে আমাদের খেতে হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।